আসসালামু আলাইকুম, কি খবর সবাই কেমন আছেন? ইসলাম এগ্রোর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা প্লে করার জন্য যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমি নতুন নতুন ভিডিও করতেও অনুপ্রাণিত হব এবং আপনাদেরকেও বিভিন্ন বিষয়গুলো তুলে ধরতে পারবো আশা করি। তো আজকে ঢাকা সহ আমাদের নরসিংদী জেলাতে প্রচুর ঝড় তুফান হয়েছে, প্রচুর, যা বলার বাইরে। আমার খামারের অবস্থা লন্ডভন্ড করে দিছে। যে এদিকটা দেখেন পর্দা টর্দা ছিঁড়া, উপরের তলার অবস্থা খুবই খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা। এই পাখির এই অবস্থা ভয়াবহ অবস্থা। তো যাদের এরকম একটা সিচুয়েশনের সৃষ্টি হয়, বৃষ্টি হয়, ইয়ে হয়, তখন আপনারা খামারের পর্দা বন্ধ রাখবেন, অবশ্যই বন্ধ রাখবেন। না হলে হচ্ছে আপনার ভিতরে যদি ছোট বাচ্চা থাকে, বিশেষ করে যেমন আমার এখানে অল্প বাচ্চা আছে, এর বয়স মাত্র হচ্ছে বারো কি তেরো দিন হবে। তো যাদের এরকম বাচ্চাগুলো থাকে তারা ঘর ঢাইকা রাখবেন। এবং যাদের হচ্ছে এরকম বাচ্চার সাথে, যেমন আমার এখানে আমার তো আসলে মিশ্র বাচ্চা থাকে, যেমন আমার এই ফ্লোরটাতে আমার উপরে নিচে দুইটা ফ্লোর, যারা আমাকে ফলো করেন তারা অবশ্যই বিষয়টা হয়তো বা জানেন। তো দুইটা ফ্লোরের মধ্যে আমার এখন বর্তমানে পাখি আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রায় ষাট হাজারের কাছাকাছি, সামথিং কিছু কম হতে পারে যে পাখিগুলো মরে আর কি, মরা ছাড়া এরকমই ষাটের উপরেই পাখি নেওয়া জিরো বাচ্চা হিসাব করলে। তো যার কারণে আমি দেখা গেছে এই ছোট বাচ্চাগুলোর জন্য যদি আমি পর্দা নামায় রাখি, আমার ওই পাশে বড় বাচ্চা আছে ওইটার জন্য পর্দা উঠাইতে হয়। তো আমার আসলে ওইভাবে মেনটেন হইতেছে না, ভিতরের গ্যাসটা পারতেছে না, কারণ এই বাচ্চার গ্যাসের দরকার নাই, ওই বড় বাচ্চার গ্যাস থাকলে হচ্ছে আপনার দেখা গেছে কি হয়, ওইটা ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে গেলে পরে মারাত্মক একটা সমস্যা হয়ে যায়। তো এই একটা সমস্যার ভিতরে আছি। যদি খামারগুলো আলাদা করা যায় তাহলে মনে হয় আমার মতে বেস্ট হইতো, কিন্তু আমার আসলে ওই ধরনের সুযোগ নাই। আমার যে পরিমাণে চাহিদা বা যে পরিমাণে উৎপাদন ক্ষমতা, এতে আমার এই, এই অল্প জায়গায় হইতেছে না। তো আপনাদের দোয়া রাখবেন, ইনশাল্লাহ হয়তোবা আগামী সপ্তাহের দিকে ইসলাম এগ্রো নতুন প্রজেক্ট চালু হয়ে যাবে। প্রায় এক লক্ষ বিশ হাজার কোয়েল পাখি পালন করা যাবে এরকম একটা সেট, চারশো ফুট লম্বা, তিরিশ ফুট পাশ। আর হচ্ছে এটার পাশাপাশি দোতলা একটা জায়গা আছে, এখানে আরো তিন হাজার স্কোয়ার ফিট জায়গা আছে। তো সব মিলায়া ইসলাম এগ্রো নতুন একটা শেড বা প্রজেক্ট ভাড়া নিতেছি, পাঁচ বছরের জন্য এগ্রিমেন্ট করব। আল্লাহ বাঁচায় তো ইনশাল্লাহ নতুন যারা আসবেন তারা ওই শেডে যাবেন, এ- এটাও থাকবে ওটাও থাকবে। আর বাসায় তো কাজ চলতেছে, দোয়া রাখবেন। আশা করি ফিউচারে বা ফিউচারে বলতে বর্তমানে এই নরসিংদী জেলার ভিতরে আমার মনে হয় না জিরো বাচ্চা আমার থেকে বেশি কেউ পালন করে, এটা আসলে বলাটা ঠিক না। তারপরও আলহামদুলিল্লাহ আপনার দয়া আসি, তাও পালন করতে পারে, জেলাটা তো ছোট না, অনেক বড়। তবে আমার মনে হয় ওই শেডটা হয়ে গেলে বাংলাদেশের ভিতরে জিরো বাচ্চা পালন করার মতো এত লোক পালন পালা যাবে না। কারণ আমি আসলে ভাই ডিমের পাখিটা কম করি, আমার মূল বিজনেসটা হচ্ছে রেডি পাখি। সো যাদের রেডি পাখি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যে কোনো বয়সের পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার এই একটা শেডের ভিতরে আপনি সব বয়সের পাখি পাবেন। আজকে ফুটছে মাত্র, মানে এক থেকে দুই দিন, তিন দিন, চার দিন বয়সের পাখি থেকে শুরু করে চার দিন, পাঁচ, তারপর হচ্ছে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত আমার কাছে পাখি পাবেন। শুধু ডিম পাড়া পাখিগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন না, কারণ হচ্ছে আমি পাখি ওইভাবে ডিম পাড়াই না, সিজনে শুধু ডিম পাড়াই। তো যাদের পাখি লাগে ইনশাল্লাহ ইসলাম এগ্রোতে আসবেন, দোয়া করবেন সবাই আমার জন্য যে এই ঝড় তুফান যেগুলো আসতেছে যাইতেছে, আসলে বৃষ্টিটা বাংলাদেশের খুবই প্রয়োজন ছিল বর্তমান সময়ে, কিন্তু আমার জন্য একটু ক্ষতি হয়ে গেল। আহ সবার লাভের হিসাব করে আমার ক্ষতিটা আসলে অতটা গায়ে লাগে না। সবাই দোয়া রাখবেন, ইসলাম এগ্রোর সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। যে কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাদের পেজে কমেন্টস করবেন অথবা মেসেজ দিবেন। ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করবো সবাইকে।